গত চব্বিশ ঘন্টা ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল তিনটি সাগরেই নৌকাডুবি এবং দুর্ঘটনার ঘটনা প্রকাশিত হয়েছে, যা আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় একযোগে প্রচার হচ্ছে। যদিও এই দুর্ঘটনাগুলোর ব্যাপারে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই বা দুই হাজার চব্বিশ সালের শেষ থেকেই ইঙ্গিত দিয়ে আসছিল এনজিও সংস্থাগুলো, যার মূল কারণ হচ্ছে যে উদ্ধার তৎপরতা বা এই খাত নিয়ে কাজ করার অভাব দেখা দিয়েছিল। ইউরোপীয় ইউনিয়ন অর্থায়ন করে এগুলো বন্ধ করছে বা সামনের দিনগুলোতে আরো বন্ধ হবে। তবে বাংলাদেশিদের জন্য একটি সুখবর হচ্ছে, সাম্প্রতিক সময় লিবিয়ার উপকূলে যেটি জোয়ারা থেকে ছেড়ে আসা নৌকা দুর্ঘটনার শিকার হয়েছিল, বিয়াল্লিশ জন অভিবাসীর মৃত্যু হয়েছিল। সাতজন জীবিত অভিবাসী দেওয়ার তথ্য অনুযায়ী নৌকাটিতে কোনো বাংলাদেশি ছিল না, যেটি বাংলাদেশি লোকজনের জন্য বা প্রিয়জনের জন্য একটি স্বস্তির খবর। সে সাথে আরো একটি স্বস্তির খবর হয়েছে, আন্তর্জাতিকভাবে লিবিয়ার উপরে বহু দেশ চাপ সৃষ্টি করছে যাতে করে লিবিয়াতে যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে, আটক কেন্দ্রগুলো রয়েছে, সেগুলো একবারই বন্ধ করে দেওয়া বা বাতিল করে দেওয়া। যদিও এই সকল দেশের চাপে লিবিয়ার বর্তমান যে দ্বিখণ্ডিত বা বিভক্ত রাজনৈতিক দলগুলো তারা রাজি হবে কিনা সেটি নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। আবার নতুন করে যুক্ত হয়েছে ইতালির অর্থায়ন। আপনারা অবগত রয়েছেন যে বর্তমান সময়ে লিবিয়ার বেশি সংখ্যক সমস্যা এবং বর্তমান লিবিয়ার এই পরিস্থিতির জন্য পশ্চিমা বিশ্বকে দায়ী করা হয়, আর এই পশ্চিমা বিশ্বগুলোর প্রথম সিরিয়ালে রয়েছে ইতালি। ইতালি দুই হাজার সতেরো সাল থেকেই তথাকথিত চুক্তির নামে লিবিয়ান কোস্টগার্ডকে অর্থায়ন করছে তাদের উপকূলে শক্ত অবস্থান নিয়ে শরণার্থী বাধা দেওয়ার জন্য, আর যার ফলাফল লিবিয়ান কোস্টগার্ড ভূমধ্যসাগরে শরণার্থী আটক করে নিয়ে আশ্রয় কেন্দ্র বা আটক কেন্দ্রগুলোতে রাখছে, যেখানে নির্যাতন, অত্যাচার সহ আরো নানান অকারেন্সের জন্ম দিচ্ছে, যেটা ভায়োলেন্স হচ্ছে, আর যেটা সারা পৃথিবীর নীতি নির্ধারকদের দৃষ্টিতে আসলেও যেহেতু লিবিয়া রাজনৈতিক বিভক্ত, তারা আন্তর্জাতিক লগুলো ফলো করছে না, আর বর্তমান সময় এই দেশটির লোকজনকে বিচারের আওতায় আনার ব্যাপারেও সন্দেহ দেখা দিয়েছে, যার প্রমাণ একজনের বিরুদ্ধে মানবাধিকারের লঙ্ঘনের অভিযোগ থাকার পরেও ইতালি সরকার তাকে ইতালি থেকে জামাই আদর করে লিবিয়াতে পাঠিয়েছে। আর যে কারণে এই আলোচনা বা এই প্রভাব বা দাবিগুলো খুব একটা আলোর মুখ দেখবে না বলেই এই খাত বিশ্লেষকরা মনে করছে। এদিকে ভূমধ্যসাগরে গত চব্বিশ ঘন্টায় রেকর্ড সংখ্যক কেন্দ্রীয় সংস্থা কাজ করার ব্যাপারে তথ্য এসেছে। শিয়াফাঙ্ক রয়েছে, নাদির রয়েছে, অ্যারোরা রয়েছে, ড্যাকিনি রয়েছে এবং অ্যাবিয়ন নামে নতুন আরো একটি সংস্থা এসেছে, যারা মূলত ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করবে এবং ইতালি কর্তৃপক্ষের কাছে নিরাপদে হস্তান্তর করবে। এই ভিডিওটি দেখছেন আজ আপনি নভেম্বর মাসের চোদ্দ তারিখে। গত চব্বিশ ঘন্টায় রেকর্ড সংখ্যক শরণার্থী ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা এবং ইতালির বিভিন্ন স্থানে সরাসরি প্রবেশ করার তথ্য নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ এবং তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনেও বহু গেমের খবর রয়েছে। আমাদের সাথে যুক্ত থাকুন ইউটিউবে এবং ফেসবুকে।